যে শীত পড়তিছে না, আমার বাপের জন্মে কোনোদিন আমি এত বড় শীত দেখিনি। আমার চোদ্দ গোষ্ঠী এত বড় শীত দেখছে কিনা আমি তাও করতে পারিনি। এই শীতের কারণে, এই শীতের ঠেলা বুঝছেন, বউয়ের সাথে আমি সহবাসই করতে পারতেছি না। আমি সহবাস তো বাড়ির কাছে, আমি বাসই করতে পারতেছি না, তা সহবাস করবো কিরম?
এই জিজ্ঞেস করো কেন?
কেন ভাই?
আর কোয়েন না রে আপা, ওই যে গোসল করতে পারি না, পানি পানি দেখলি মনে হয় কি জানেন, বাঘ। খালি বাঘ না, রয়্যাল বেঙ্গল টাইগার। ওই পানিতে আমি গোসল করতে পারিনি আজ পনেরো কুড়ি দিন রে আপা, বুঝছেন? যার কারণে আমার গায়ে কয় গন্ধ।
মানে এই এই গন্ধ সরিষা ক্ষেত থেকে আসতেছে না, আপনার গা থেকে আসতেছে?
না, সরিষার ক্ষেতের গন্ধ না তো, এটা আমার গায়ের গন্ধ, বুঝছেন না?
ইয়ালা থালা পুরা খিতে আসবে বেটা, কি গন্ধ বেটা তোর কাছে।
মানে কি? ও যত গন্ধ খালি, হে সব গন্ধ তো খালি আপনাদের গায়ে লাগে না, কাজে মানুষজন।